রাজ্য সিএম এর কাছে গিয়েছি, অভিষেক ব্যানার্জির কাছে গিয়েছি, আমাদের এলাকার এমএলএ এর কাছে গেছি, সব জায়গাতে যেহেতু না হয়েছে আমরা ভয় পাচ্ছিলাম স্যার যদি না করে তো সেই।
আপনারা দেখছেন রিপোর্টার প্রেস, যাদেরকে দেখছেন এনারা দক্ষিণ 24 পরগনা থেকে এসেছেন হুমায়ুন সাহেবের সঙ্গে দেখা করার জন্য, কারণ এনার SMA type 2 রোগে আক্রান্ত, প্রায় 9 কোটি টাকার ইঞ্জেকশন লাগবে। সেই ইঞ্জেকশন ভ্যাকসিনের জন্য বিভিন্ন জায়গায় ঘুরেছেন, এমনকি রাজ্যের শাসক দলের কাছেও গিয়েছেন, মুখ্যমন্ত্রী সহ অভিষেক ব্যানার্জির কাছেও গিয়েছেন, পাশাপাশি আজকে হুমায়ুন সাহেবের সঙ্গে এসেছেন। আপনারা যখন স্টেজে উঠলেন, হুমায়ুন সাহেবের সঙ্গে দেখা করলেন, তখন আপনাদের কি মনে হয়েছিল, সাহায্য পাবো মনে হয়েছিল?
অবশ্যই মনে হয়েছিল যে সাহায্য পাবো। স্যার বলেছেন যে বাড়িতে, এখানে তো একটা ধর্মীয় জায়গা, এখানে যেহেতু কথা বলা সেইভাবে যাবে না যেহেতু, সেই জন্য স্যার বলেছেন আর স্যারের বাড়িতে যাওয়ার জন্য। তো সেখানে গিয়ে স্যার কথা বলবেন বলেছে।
কি রোগ? SMA 2 type?
হ্যাঁ, SMA type 2 রোগে আক্রান্ত।
কত টাকার ইঞ্জেকশন ভ্যাকসিন লাগবে?
9 কোটি টাকার ভ্যাকসিন লাগবে। আপাতত আমাদের এখন 1.5 কোটি টাকার প্রয়োজন। 1.5 কোটি টাকা হলে বাচ্চাটার ট্রিটমেন্টটা আমরা শুরু করতে পারবো।
7 কোটি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে দেখলাম আপনি স্টেজে কান্না করছিলেন মনে হলো, কেন?
কারণ ডাক্তার বলেছে যে ওকে দ্রুত যতদূর সম্ভব ইঞ্জেকশন যদি না দেওয়া যায় তাহলে ওকে বাঁচানো যাবে না। তো আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, বিভিন্ন সিএম এর কাছে, মানে আমাদের রাজ্যে সিএম এর কাছে গিয়েছি, অভিষেক ব্যানার্জির কাছে গেছি, আমাদের এলাকার এমএলএ এর কাছে গেছি, সব জায়গাতে যেহেতু না হয়েছে আমরা ভয় পাচ্ছিলাম স্যার যদি না করে, তো সেই দিক থেকে আমরা দেখলাম যে না, স্যার না করেনি।
সিএমও না করেছে?
না করেনি, ইনডিরেক্টলি আর কি দেয়নি। আর 1.5 বছর ধরে ঘোরাচ্ছে, এর মানেটা তো আর হ্যাঁ বোঝাই বলে আমার মনে হয় না, আমার দিক থেকে আমি বলছি।
2 বছর থেকে ঘোরাচ্ছেন?
1.5 বছর ধরে, 1.5 বছরের বেশি হবে ঘোরা।
কি বলছে, দেখবো দেখবো করে কিন্তু আশ্বাস দিচ্ছে, কাজ করছেন না।
হ্যাঁ, দেখছি দেখছি দেখছি, এই করতে করতেই সময় চলে যাচ্ছে।
বাচ্চার মা তো?
হ্যাঁ।
কি রোগে আক্রান্ত হয়েছে?
SMA type 2 রোগে আক্রান্ত।
কতদিন থেকে এইভাবে ঘুরে বেড়াচ্ছেন মানুষের দুয়ারে?
এই 2 বছর ধরে আমরা ঘুরে বেড়াচ্ছি।
2 বছর ধরে?
হ্যাঁ।
তারপরেও সহযোগিতা হচ্ছে না?
না, সহযোগিতা সাধারণ মানুষের কাছে আমরা পেয়েছি।
কিন্তু যারা নেতা বা যারা রাজনৈতিক নেতা আছে বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আছে, যাদের প্রশাসনিক দায়িত্ব আছে, তাদের কাছ থেকে পাচ্ছেন না সহযোগিতা?
মানে সহজে ওনারা আশ্বাস দিচ্ছেন, কিন্তু হেল্প করছেন যে এই বিষয়টা আমরা দেখছি, চিন্তা ভাবনা করে দেখছি, কিন্তু সময়ের সাথে সাথে আমার বাচ্চার বয়সও বাড়ছে, ওর জীবনের হ্যাঁ।
ঝুঁকি বাড়ছে। সেজন্য আপনার প্রতিবেশী নারা?
আমার প্রতিবেশী নয়, এই একজন দাদার থেকেই আমার এর সঙ্গে আলাপ। সেই সূত্রে আমি কথা দিয়েছি যতদিন না বাচ্চাটা সুস্থ হবে আমি ওর সাথে থাকবো, পাশে থাকবো। এটুকুনি আমি।
মানুষ হিসাবে, হিউম্যানিটি।
অবশ্যই, একদম। আমি মানুষ হিসেবে মানুষের পাশে থাকবো, এটাই হচ্ছে আমার ধর্ম। আর আমার ধর্ম শেখায় সবসময় মানুষ হয়ে মানুষের পাশে থাকো, মানুষের সাথে থাকো।
বর্তমানে রাজ্যে গোটা দেশে হিন্দু মুসলিমদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়, সেখানে দাঁড়িয়ে আপনি একজন মুসলিম পরিবারের পাশে দাঁড়াচ্ছেন কেন?
আমি দাঁড়াচ্ছি কেন, আমি বার্তা এটাই দিতে চাই যে আমাদের সব থেকে বড় ধর্ম হলো মানব ধর্ম। আর আমি এটা বিশ্বাস করি, মানে কর্মের মধ্য থেকেই ধর্মের প্রকাশ পায়। যেমন একটা গাছের ওপর একটা মানে লতানে গাছ তাকে জড়িয়ে আঁকড়ে নির্ভর করে, ঠিক তেমনি হিন্দু মুসলিম একে অপরের ওপর নির্ভরশীল। সুতরাং হিন্দু মুসলিম আমরা একে অপরের ওপর নির্ভরশীল। এই বার্তা।
হুমায়ুন সাহেব কি আশ্বাস দিলেন?
বললেন যে এটা ধর্মীয় একটা জায়গা, এখানে তো এসব কথা বলা সম্ভব নয়, আমার বাড়িতে এসো, অবশ্যই আমি তোমাদেরকে সাহায্য করবো।
যতটা পারবো উনি সাহায্য করবো তাই বলেছেন।
হ্যাঁ, এই আশ্বাস দিয়েছেন, আশা করছি উনি নিরাশ করবেন না আমাদেরকে।
নামাজ শেষে যাবেন ওনার বাড়িতে?
যাবো বলতে আমরা তো সেইভাবে এখনো কিছু প্রস্তুতি নিইনি, যেহেতু আমাদের বাড়িটা অনেকটা দূর, আর স্যারের বাড়ি কোথায় কি আমরা সেই সম্বন্ধে কিছুই জানি না। তো কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে, স্যার এখন ব্যস্ত।
যোগাযোগ করার জন্য।
হ্যাঁ, যোগাযোগ করার জন্য। দেখি তারপর আমরা কথা বলি, তারপর স্যার কি বলেন সেটা।
সেটা কি কোনো নেতা বা রাজনৈতিক নেতা বলুন বা প্রশাসনিক বিভাগ থেকে পেয়েছেন নাকি জনসাধারণের কাছ থেকে পেয়েছেন?
হ্যাঁ, জনসাধারণ থেকে পেয়েছি এবং আমাদের ওখানকার একজন এমএলএ, ক্যানিং এর এমএলএ পরেশ রাম দাস, না বললে নয় ওনার কথা, উনি 50,000 টাকা আমাদেরকে ডোনেশন করেছিল, অন্য এলাকার এমএলএ, আমাদের এলাকার নয়। তো এবং ফাইনাল খেলার দিনে, ফুটবল খেলার দিনে আমাদের আবারও যেতে বলেছে, জানি না কি করবে, কিন্তু করেছিলেন উনি। ওই একমাত্র ব্যক্তি যার কাছ থেকে আমরা পেয়েছি, আর কারোর থেকে কিছু পাইনি।
আমরা কথা বললাম সেই পরিবারের সঙ্গে, অসহায় পরিবার, যেনারা দক্ষিণ 24 পরগনা থেকে এসেছেন মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে। বিভিন্ন জায়গায় তারা ঘোরাঘুরি করেছেন, কিন্তু কারুর কাছ থেকে প্রশাসনিক বিভাগে যারা দায়িত্ব আছে, যেমন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলুক বা নেতাদের কাছ থেকে তারা ঘোরাঘুরি করেছেন বা তাদের কাছে পৌঁছেছেন, কিন্তু তারা কোনো সাহায্য করেনি তেমনই জানাচ্ছেন। তারা আশ্বাস দিয়েছেন কিন্তু কোনো সাহায্য করেনি তেমনই জানাচ্ছেন। পাশাপাশি আজকে তারা হুমায়ুন সাহেবের কাছে এসেছেন এবং হুমায়ুন সাহেব তাদেরকে যোগাযোগ করার জন্য বলেছেন এবং তার বাড়িতে যেতে বলেছেন। তিনি জানিয়েছেন, আমার পক্ষ থেকে যতটা সম্ভব হবে আমি আপনাদেরকে নিরাশ করব না, সাহায্য করব, তেমনই আশ্বাস দিয়েছে। ধন্যবাদ।